হ্যাঁ,
তোর ছাতায় সবার হয়ে যায়, তা তুই নে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, এখন এই যে একটু রৌদ্র উঠেছে, কিন্তু এখন দেখা যাক আবার কখন কি বৃষ্টি হয়। তো বাচ্চাগুলোকে একটু আগে ছুটি দিলাম। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। রাহির পাপা গেছে টিউশনে, ওনার একটু খাইয়ে দিলাম আর বাচ্চাগুলোকে ছুটি দিলাম। শাড়ি পরে নিয়েছি, কেননা নাইটি পরে থাকি সকল সময়। ফোন করছিলাম দাদাকে, তো দাদা বললেন যে মানে এখনও একটু দেরি আছে আসতে। তো যাই হোক, আমার ওই বাচ্চাদের ছুটি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু গুছিয়ে টুছিয়ে নেব। কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব বাইরে একটুখানি দেবো, মুরগিগুলোকে খাবার দেবো। তো যাই হোক, ওই জন্য একটু তাড়াতাড়ি ছুটিও দিলাম। আর এখন দেখি মেয়েটা একটু যদি ঘুমোয় তাহলে ভালোই হয়, কেননা ও তো এই সময়টা একটু ঘুমোয়, এরপরে আর সারাদিন ঘুমোবে না। এখানে দাঁড়াও, হ্যাঁ আমি এই যে এক বালতি সব মেলে আসি। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, অন্য কোথাও যেও না। পাখি দেখো, পাখি, পাখি, ওই তো পাখি। সোনার ঘুম তো দূরের কথা, অনেকক্ষণ বসে বসে কিছুটা সময় চলে গেল। তো ভাবলাম যে ঘুমাবো তো না, তাহলে আমি বাকি জামা কাপড়গুলো মেলে দিই। তো ওই জন্যই চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে। আর এখন একটু রৌদ্র উঠেছে, তো ভাবলাম যে এই সময়টা যদি দিয়ে দিই, যদি একটু শুকিয়ে আসে, তো ওই জন্যই আমি তাড়াহুড়ো করে চলে এসেছি আর কি। দাদা যখনই শুনলাম যে একটু দেরি করে আসবেন, তখনই ভাবলাম যে দুপুরে রান্নাবান্নাটা সেরে নিই। তো ওই জন্যই আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মানে আর যে রান্না করবো আর কি, তো সেগুলো সব রেডি করে নিয়েছি আর কি। এখানে আমাদের আগে টাইমে জল দিত, ওই নালার মধ্যে সকল সময় জল থাকতো, যে জন্যে কচু গাছগুলো বেশ দারুণ বেড়েছিল। এখন তো জল আর দেয়ই না টাইমে, যে কারণে আর বাড়ছে না গাছগুলো।
আমি এলাম টিউশন থেকে, আর এসে দেখি বুলটি এই যে রান্না বান্না করছে। এখানে কি রান্না করছে?
কাঁকড়া, কচু, আলু,
কাঁকড়া, মানে চিটি কাঁকড়া আর কচু আলু এসব দিয়ে রান্না হচ্ছে।
কচু মুখে আলু।
আর রমেশ দা ফোন করছিলেন, উনি বললেন যে একটু দেরি হবে, সকালে আসার কথা, কিন্তু ওখানে তো মানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, ওখানে বোট ঠিকঠাক সময় পাওয়া যায় না, তারপরে গাড়ি পাওয়া যায় না, এই জন্য দেরি হয়ে গেছে আর কি। ওখান থেকে ওই সর্দারপাড়া থেকে গাড়িতে বোটে উঠেছে, তো বোট আমাদের এই ধামাখালি বা সন্দেশখালি আসতে প্রায় দু ঘন্টা লেগে যাবে, এই জন্য প্রায় পৌনে বারোটা বাজবে আমাদের এখানে আসতে। বারোটা পড়ানো আছে, তো ওখানেই থাকবো। দাদা এলে দাদাকে একেবারে নিয়ে বাড়ি চলে আসবো। আর এই যে কি করছো তুমি পাপা, কি করছো? জামা টামা তো সব খুলে যাচ্ছে তোমার। হুম, কি করছো বলো?
কে আসবে জানো? তোমার, হ্যাঁ তোমাকে দেখতে আসছে। যেও না ওদিকে, ওদিকে যেও না, আমার কাছে এসো, চলে এসো।
একটু মাঝে মাঝে তরকারিটা একটু নাড়ো তো, আমি চালটা দিয়ে নিই। এটা তো এটা উঠে গেছে, আমি নেতা দিয়ে ওটা উঠে ভেঙে গেছে, অনেক দিনের না।
কি করে উঠলো? হায় হায়, জোরে করে টান দিয়ে। কি কেউ কথা বলছে না তোমার সঙ্গে?
একটু নাড়ো চাড়ো তো, কেউ কথা বলছে না। ও এখন
হেই কাদের ছাগল রে, হেই হেই হেই, কাদের ছাগল বাচ্চা চলে এসছে, হেই চল
তো থালা বাসনগুলো মেজে নিই। আর সত্যি বলতে দাদা আসছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, যেটা ভাবিনি যে হ্যাঁ দাদার সঙ্গে কোনো দিন দেখা হবে এরকমভাবে, মানে বাড়িতে আসবেন, খুবই ভালো লাগছে। কিন্তু এটা একদিক থেকে খারাপ লাগছে যে কোনো কিছু রান্নাবান্না করে বা সেভাবে আমরা মানে আয়োজন করে কিছু খাওয়াতে পারবো না, কেননা মানে দাদা সম্পূর্ণ নিরামিষ ভোজি, আপনারা তো দেখেন ভিডিওতে, তো সেটাই আর কি খারাপ লাগছে।
হেই। সকাল থেকে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদ্দুর হচ্ছে। তো খুব ভারী বৃষ্টি একটানা হচ্ছে না, মাঝে মাঝে হালকা বৃষ্টি আবার রোদ্দুর এরকম হচ্ছে। আর বুলটি ওখানে থালা বাসন মেজে নিচ্ছে, আর রাহি আমার কাছে, এই যে ও একদমই থাকতে চাইছে না, ও থাকলে বুলটি কিছু করতে পারবে না। ওই জন্য আমি পড়াতে যাওয়ার আগে, মানে টিউশনিতে যাওয়ার আগে ওকে বললাম তুমি তাহলে থালা বাসন টাসন যা আছে মেজে নাও, থালা বাসন টাসন যা আছে সব মেজে নাও, আর নিয়ে রাহিকে ধরবে আর আমি চলে যাবো। আর আমার এই পেঁপে গাছে তিনটেই পেঁপে হয়েছে। এই গাছটা প্রথমে মরে যাচ্ছিলো, তো হঠাৎ করে আবার কোনো রকমভাবে বেঁচে গেছিলো, বেঁচে গিয়ে আবার এই মোটামুটি তিনটে পেঁপে হয়েছে, তারপরে আর কোনো ফুল টুল আসছে না, আর আর হবে না হয়তো, অবস্থা খুবই খারাপ। ও ওকে বাইরে বের করলেই, ও যখন আমার কোলে থাকে তখন ওই ও ফুল নেবেই, মোটামুটি ফুল ওকে দিতেই হবে, জবা ফুল। তো ওই ফুল নিয়েছে, ফুলগুলোকে ওই টুকরো টুকরো করবে আর ফেলবে, এই হচ্ছে ওর কাজ। কি ওটা? কি হাতে কি হাতে কি কই দেবে? দাও দাও হাতে দাও। কি দিলে? ও ফুলের সেই কি একটা দিয়েছে। হ্যাঁ ওখানে ভ্যানে ভ্যানে করে এলেন তো ঘাট থেকে?
এখান থেকে বেশি দূর না। না, টোটো টোটো টোটোতে বলেছি।
ও হ্যাঁ, টোটো ভ্যানে।
হ্যাঁ, ওরা ওরা বুঝতে পেরেছে, ওরা ওরা বুঝতে পেরেছে পাত্রপাড়া। আমি ঠিক আছে, চলুন।
এই যে ফাইনালি দাদা এসে গেছেন, আর মানে
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ থেকে আসার জন্য একদম অধীর।
খুব ভালো লাগলো। বসুন। দাদার এখানে সন্দেশখালী ঘাটে নামার আগে আমাকে ফোন করার কথা ছিল, তো দাদা মানে ফোন করেননি।
আমি আমি
বসুন বসুন।
হ্যাঁ
একবার কি ব্যাপার, আমি একবার ফোন করেছিলাম কিছুক্ষণ আগে, দেখলাম রিং হলো, তো ওরা বলছে ফোন করতো না, বুঝতে পেরেছি।
আচ্ছা, ও
ভালো হয়েছে।
বসুন।
তা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ, কি নাম রেখেছেন মেয়ের?
ওই সুকৃতি।
সুকৃতি।
হ্যাঁ, টেবিলের উপরে রাখুন।
বাহ, ভালো তো।
হ্যাঁ টেবিলে রাখুন।
না ও খুব ভারী বলে রেখে দিতে কত জায়গায় এখানে ওখানে ফেলেছিল।
রাখো এখানেই রাখুন। বসুন বসুন বসুন।
হ্যাঁ, কি আয়োজন করেছেন এখানে?
হ্যাঁ খুব সামান্য, খুব সামান্য।
হ্যাঁ, আর এই যে এই এই এনাকে দেখতে আসা, এটা হাই করে একটু।
বলো, তারা কোথাও করে দাও।
উনি উনি হাসছেন কিন্তু আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আমাকে দেখে সব বাচ্চারাই ভয় পেয়ে যাচ্ছে, তার কারণটাও আমি বুঝতে পেরেছি।
না না, এমনি অচেনা কারো কারোর কাছে যায় না।
হ্যাঁ অচেনা একটু কারোর কাছে এমনি আমার আমার মেয়ে আমার বাবা মার কাছে তাই যেতে চায়।
না, তার উপরে অচেনার উপরে হচ্ছে যে আমি হলাম আমার মাথায় কোনো চুল নেই।
না না ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার
হ্যাঁ, বলছে টাকলা লোকটা কি।
না না,
না, না ওটা কোনো ব্যাপার না।
হাসে হেসে দাও, হেসে দাও, হেসে দাও,
তো এই যে হ্যাঁ, হেসেছি, কয়েকবার হেসেছি।
যাবে যাবে
তো ভালো, আমি এখানে একটুখানি জলযোগ করে আমি আবার এখান থেকে বেরিয়ে যাবো, দিয়ে বাড়ির দিকে যাবো।
যাও মার কাছে এসে যাও।
আর আমি বলছি এত ফল খাবো না, এত এত খেতে পারবো না।
কেন? না একদম অল্প।
হ্যাঁ, সেটাও কিন্তু না, না একশো বার বলছি, সেটাও কিন্তু না,
আমি কালকে থেকে বের করে রেখে দিয়েছি। আমি বলছি দাদা
হ্যাঁ খুব ইয়ে করে
কিন্তু আমি বলছি পরিমাণটার কথা।
না না আমি বুঝতে পেরেছি আপনি যেটা বলছেন।
আমি হাত মিনিট আপনি একটুখানি খেয়ে নিন। তার আগে দেখে আপনাকে দেখে মনে পড়লো, হ্যাঁ, বৃন্দাবনের প্রসাদ আছে,
মা বসেন,
ও ভিতরে
এসে বসেন।
এনাদের সাথে গল্প করতে করতে ভুলে গেছি আমি।
ভালোই হয়েছে, আমাদের বৃন্দাবন যাওয়ার ভাগ্য না হলেও অন্তত প্রসাদ
বৃন্দাবনে তো গিয়েছিলেন? হ্যাঁ
হ্যাঁ, সব জায়গায় মানে একটুখানি পরিমাণ মতো ছিল, তো রিয়া নিজে হাতে করে দিয়েছে, বলছে সব জায়গায় যাবে দেবে।
পাচ্ছি। হ্যাঁ প্রসাদ, হ্যাঁ হ্যাঁ
হুম, তো এগুলো আপনাদের, আপনি নিন, সবাইকে দিয়ে দেবেন। হ্যাঁ,
বৃন্দাবনে না যেতে পারলেও অন্তত প্রসাদটা পাচ্ছি, এটাই অনেক।
হ্যাঁ, বৃন্দাবনের প্রসাদ।
ওই জন্যই সব জায়গায় অল্প অল্প করে দিতে দিতে।
চেয়ারের উপরেই খান না।
না না, আচ্ছা, মা বাবা হ্যাঁ, না এখানে আসেনি, আমি একা এসেছি। ওই তো এখানে ভগবানকে দিয়ে
আর থাক, আর থাক।
কি করবো দাদা, তাহলে মানে খাবেন না তাহলে? হ্যাঁ হ্যাঁ চিন্তায় আছে, চিন্তায় আছে একজন।
হ্যাঁ বলো, একটুখানি বুঝে দিকে হাই করো। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ ভালো তো? এই যে দাদা এক্ষুনি এলেন।
খাবে তুমি? ও খেতে পারে না, ও খেতে পারবে না।
ও ভালো আছে, ও তো সে অচেনা কারোর কাছে যায় না, দাদাকে তো কখনো দেখেনি, ও যাচ্ছেই না। ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এইসব থালা বাসনে আর দিলাম না দাদাকে, ওই মানে আলাদা করে আমি প্লেট বের করে রেখেছিলাম আগের দিন রাত্রে, তো সেটাতেই দিয়েছি। ওই সব রকমের একটুখানি ফল আর মিষ্টি দিয়েছি সব রকমের, আর দই ছিল। তো রাহির বাবা বারবার করে বলছিলেন যে কেমনটা খারাপ লাগছে, আমারও সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগছে। আসলে আমাদের তেমন কোনো ব্যবস্থা নেই যে আলাদা পাত্র একেবারে নিরামিষই বা সেরকমভাবে রান্নার কোনো ব্যবস্থা থাকলে তাহলে সেটা সম্ভব হতো, কিন্তু মানে সেটা আর কি নেই, তো ওই জন্য এই ব্যবস্থা করা। দাদা কিন্তু আবার সোনার জন্য উপহার এনেছেন, দেখতেই পাচ্ছেন, সেগুলো আবার বের করছেন। তো এগুলো কিন্তু আমি আজকে ভিডিওতে দেখাবো না, একদম দেখাবো না। কেন বলুন তো, আমি আরেকটা ভিডিও দেবো, সেই ভিডিওতেই দেখাবো। কেননা টাইটেলের উপর নির্ভর করে দেখেছি যে মানে অনেক ফ্রেন্ডস দেখেন আমার ভিডিওতে, তো এই উপহারগুলো দেখতে হলে পরে ভিডিও আপনাদের দেখতেই হবে। আর সোনার জন্য কিন্তু দারুণ দারুণ উপহার এনেছেন, তো অবশ্যই কিন্তু সেটা পরে দেখাবো। হ্যাঁ, সত্যি বলতে দাদার ব্যবহার এত ভালো এবং কথাবার্তা মানে সব দিক থেকে এত মিশুকে মানে দাদা, যে সত্যি আমাদের দিক থেকে মনে হচ্ছিলো যে কেমনভাবে কী করবো না করবো। তো দাদার মানে ব্যবহার কথাবার্তা সত্যি আমাদের খুবই ভালো লেগেছে।
বাবাকে দিই, বাবাকে দিই, ধরো ধরো, বাবাকে দিই।
আর উনি খুব মিশুকে আর ভীষণ মানে হয় না খুব মজার মানুষ ওই রকম আর কি, এক একটা কথা বললেই খুব হাসি পায় আর কি, এরকম আর কি, মানে মানুষকে একটু হাসাতে ভালোবাসেন, খুব ইয়ার্কি করেন যেটা হয় আর কি ওইরকম, তো ভীষণই ভালো।
মা পরে পরিয়ে দেবে, ঠিক আছে? বাবাকে দেবো না মাকে দেবো? এটা তুমি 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 মাকে দিয়ে এসো, যাও মাকে দিয়ে এসো, তুমি মাকে দিয়ে এসো, মাকে মাকে
হুম, ধরতে পারছে না।
না নেবে না।
এই এই এখানে এখানে ধরো, এখানে ধরো। হ্যাঁ হ্যাঁ, মাকে দিই, মাকে দিই। হ্যাঁ, মা তোমাকে দেবে, মা তোমাকে দেবে।
নিতে হয়, নিতে হয়।
এই যে, এই যে, এই যে,
এ নাও, এবার নাও, এ নাও, নাও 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 নাও, দুষ্টু নাও।
তারপর মজা ভালো নেই। হুম,
এই প্লাস্টিকের প্যাকেট।
আবার এত দামি জিনিস কি সর্বনাশ।
কোথায় দামি জিনিস,
না,
কোথায় দামি জিনিস? তোকে বেবি দেখাচ্ছি। আমার বাড়িতে একটা বেবি আছে,
হ্যাঁ, দিদি দিদি
আমার বাড়িতে একটা বেবি আছে।
দিদি দিদি দিদি,
যখন গেছিলাম সোনা একদম পুরো পরীর মতো ছোট্ট একটুখানি,
এই দেখো একটা বেবি, দেখেছো? দেখেছো তোমার মতো একটা বেবি দেখেছো? আমার বাড়িতে একটা বেবি আছে, দেখেছো?
দেখেছো? অনেকটা বড় হয়েছে
এই না, এটা তো
এখন একটু বড় হয়েছে।
এখন তো। হ্যাঁ, এখন তো বড়,
হুম, এটা বাইশের, মানে এটা এর আগের বার আসার।
আমরা যখন গেছিলাম তখন একদম মানে তখন তো মুখে ভাতের সময়।
তখন তো হ্যাঁ অন্য ক্লাস।
হ্যাঁ
দেখেছি, এই দেখো তোমার মতো হাতে এখন চুড়ি পড়েছে, দেখেছো? এই দেখো আবার বেশি বেশি করে পড়েছে, দেখেছো?
হুম
এই যে বেশি বেশি করে পড়েছে, মা পরিয়েছে।
হুম, সাজিয়েছে খুব ভালো।
হ্যাঁ সত্যি তো সুন্দর।
ও মা যা পড়বে তাই পড়বে, তাই করবে।
তাই
হ্যাঁ, ওই জন্য মা আলাদা করে চুড়ি কিনেছে। মা সিঁদুর পরবে, সিঁদুর সিঁদুর দরকার, মা সিঁদুর দেবে না। এবার যখন ও খুঁজে পাবে, ও জানে না কি করতে হয়, ও নিয়ে সারা গায়ে মাখবে, হনুমানের মতো সারা গায়ে সিঁদুর মাখবে। তুমি কোলে আসলে না, হুম,
ঠিক এটা নিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা দাদা, এবং উঠিয়ে পারবে, বৃষ্টি সব কমে গেছে।
না একেবারে না, সন্ধেবেলায় চলে গেলে বসিরহাটে যাবেন তো?
বসি না, বসিরহাট থেকে আমাকে আবার মসলান্দপুর যেতে হবে। যাবো বসিরহাট থেকে বাসে করে যাবো মসলান্দপুর।
মানে বসিরহাটে কারোর বাড়ি?
ওখান থেকে মসলন্দপুর লেয়ার চলে যান, ওখান থেকে বসিরহাট বেশি সময় লাগে না, এক ঘন্টা লাগে।
বাড়ি আছে অনেক প্রচুর।
এই যে এখন বারোটা চল্লিশ হয়েছে, দাদা এই যে রেনকোট পরে নিয়েছে,
বারোটা চল্লিশ আমি রেডি হয়ে গেছি। রেনকোট এই জন্য পরলাম, বৃষ্টি একটু একটু পড়ছে, এখানে রাগ করবে, এখানে ইউজ করা হয়নি। আর আজকে হচ্ছে আমার ঘোরার শেষ দিন, হ্যাঁ, তো ওই জন্য একে একটু ভিজাই। আর এনাদের এখানে এসে খুব ভালো লাগলো, অনেক মিষ্টি ফল অনেক কিছু খেলাম।
আর
আর যাকে দেখ যাকে দেখতে এসেছি তাকে দেখলাম, কিন্তু আমার কোলে আসেনি, হ্যাঁ ভয় পেয়ে যাচ্ছে।
বেশি কিছু খায়নি। তো দাদা সত্যি খুব ভালো লাগলো, দাদা খুব মানে খুব মজার মানুষ, খুব
অবশ্যই
খুব মিষ্টি কেমন।
আমরা অনেকক্ষণই গল্প করলাম, খুব ভালো লেগেছে।
অবশ্যই,
আর আমেরিকা থেকে এত দূর থেকে আমাদের এখানে আসবে কখনো ভাবিনি, যদিও এখানকার মানুষ তবুও থাকে তো আমেরিকায়।
তাতে কি হয়েছে, মানুষ কাজের জন্য কোথায় না কোথায় যায়, তাতে কি হয়েছে।
হ্যাঁ, তো আবার আসবেন কিন্তু।
নিশ্চয়ই নিশ্চয়ই, দেখে গেলাম দেখে গেলাম, এবার সপরিবারে আসবো
হ্যাঁ, রিয়াদিকে নিয়ে আসবেন, আর ছেলে মেয়েকে নিয়ে আসবেন অবশ্যই।
হ্যাঁ, ওটা তো খুব ভালো লাগলো শুনে।
আসবো, কিন্তু কবে কবে আসবো বলতে পারছি না কিন্তু ওদেরকে নিয়ে। হুম, খুব ভালো লাগলো।
তো হুম হুম তো বাইরে বৃষ্টি হচ্ছে খুব, তো হ্যাঁ কখনো থেমে যাচ্ছে আবার হচ্ছে।
খুব হচ্ছে না, অল্প অল্প হচ্ছে এখন, মানে খুব হয়ে গেছে আর কি।
তো এখান থেকে দাদা আপনি যাবেন মনে হয় ধামাখালি, ধামাখালি থেকে আবার বসিরহাট।
হ্যাঁ, বাস করে বসিরহাট, বসিরহাট থেকে বাস করে মসলন্দপুর, তারপরে ওখান থেকে আমার শ্বশুর বাড়ি আর কি, ওখানে যাবো।
যে দাদার কাছে একদমই যাচ্ছে না, খুব মানে ভয় পাচ্ছে, ভয় মানে
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা
টাটা
নতুন কারোর কাছে যেতে চায় না, এই হচ্ছে প্রবলেম।
দাও, টাটা দাও, টিয়া
টাটা,
টাটা করে দাও।
টাটা দাও, টাটা দেবেন সব মানে বন্ধ।
ভালো থাকবে, ঠিক আছে? আবার দেখা হবে অনেক বছর পর।
টাটা দাও, টাটা দাও।
আপনারা যাবেন, আপনারা তো আমাদের বাড়ি চেনেন নবদ্বীপে, ঠিক আছে? সবাই মিলে যাবেন, আপনার মা বাবাকে নিয়ে যাবেন, শ্বশুর শাশুড়ি মা বাবা, ঠিক আছে?
আমরা গেলে ওই মায়াপুর থেকে ঘুরে আসবো, নবদ্বীপ মায়াপুর।
হ্যাঁ, আমাদের বাড়িতেও যাবেন, কাছেই তো আমাদের বাড়ি, ঠিক আছে? খুব ভালো লাগবে। ওই যে ওই যে ওই কালো চাল ওর পাশে, ওনারা কোন পথ দিয়ে যায় মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো ওই পাশে রাস্তা।
না।
টাট
ও
টাট বলে, টাট। আমি ওখানে গিয়ে শুনলাম, অনেকদিন ছোটবেলায় বলতাম, অনেকদিন পরে বলছে কি টাটটা বন্ধ করে দিয়ে আসি। আজ আমি বুঝতে পারি, আমি বন্ধ করে দিয়ে আসি, মানে কি এখানে খুললে নিচু হয়ে যায়, বুঝলেন তো?
হ্যাঁ আবার তুলে
আচ্ছা,
মানে বাঁশগুলো এইভাবে
দেয়।
আরে বাবা,
ওই সেই সেই আমাদের যেরকম ছিল আগে
হরাইজন্টাল আর দড়ি দিয়ে দিয়ে বাঁধা,
হ্যাঁ ওই খেলা আমরা বলি,
ওইরকম।
দড়ি দিয়ে বাঁধা,
ওই আমরা
হ্যাঁ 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 বুঝতে
বুঝলেন তো?
বলি ঝালন, ঝালন দরজা যেটা বলি,
পেরেছি।
হ্যাঁ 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 ওটাকে, হ্যাঁ ওটাকে অনেকে টাট বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক দিকে এক এক রকম ভাষা।
আর চেটি কি বলে বলুন তো? চেটি কি জিনিস?
চাটাই চাটাই ওই।
বসার।
আমরা চেটি বলি, কিন্তু এরা আবার চাটাই বলে। এক এক দিকে একটু লোকালে ভাষা আলাদা।
হ্যাঁ, এগুলো অনেকদিন পরে শুনেছি তো এবার আমার মুখস্থ।
দাদা তো রওনা দিলেন, আর বৃষ্টি হচ্ছিল আর কি, ওই জন্যই দাদা রেনকোটটা পরে নিয়েছিলেন। তো যাই হোক, মানে আমাদের এখান থেকে মোটামুটি খেয়া পেরোলেই বাস পেয়ে যাবেন, অসুবিধা নেই। আর এখান থেকে আবার অনেকটা দূরে যাবেন, ওই জন্য আর দেরি করছিলেন না, বলছিলেন যে একটু তাড়াতাড়ি গেলে আবার ওদিকে আবার অনেকটা রাত্রি হয়ে যাবে। তো যাই হোক, মানে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।